আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিখ্যাত গণিতবিদ ও ফিলোসোফার প্যাসকেল প্যাসকেলের একটা থিওরি নিয়ে। থিওরিটার নাম হচ্ছে Pascal'sWager. Pascal'sWager থিওরিটা মূলত হচ্ছে স্রষ্টার অস্তিত্ব, এটাকে আমরা বিশ্বাস করে আমাদের কি লাভ বা এটা কেন বিশ্বাস করব, এটার উপরে ভিত্তি করে। তো আমি এই থিওরিটাতে যাওয়ার আগে আমরা জানি, আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রবাবিলিটি। আমরা নাইন টেনে বা ইন্টারমিডিয়েটে ম্যাথমেটিক্সে হচ্ছে প্রবাবিলিটির বিভিন্ন ম্যাথ করি, তাই না? প্রবাবিলিটির ম্যাথের ক্ষেত্রে আমরা মানে ফিউচার কি হবে আমরা আসলে জানি না, আমরা জাস্ট এখানে আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটার উপর ভিত্তি করে আমরা হচ্ছে একটা প্রেডিকশন করি এবং সম্ভাব্য ভ্যালুটা হচ্ছে আমরা বের করার চেষ্টা করি। তাহলে আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। এক্সাম্পলটা হচ্ছে, ধরেন আপনার কাছে হচ্ছে একটা ছক্কা আছে, একটা ছক্কা একবার নিক্ষেপ করা হইলো, এখন বলা হইলো এই ছক্কাতে চার পড়বে, যদি চার পড়ে তাহলে আপনি পঞ্চাশ টাকা পাবেন, আর যদি হচ্ছে চার বাদে অন্য যে কোনো সংখ্যা পড়ে তাহলে আপনি দশ টাকা দশ টাকা হারবেন। যদি এমন বলা হয় তাহলে আমার প্রবাবিলিটি কত হলো? ছয় পড়ার প্রবাবিলিটি, সরি চার পড়ার প্রবাবিলিটি হচ্ছে ওয়ান বাই সিক্স, আর বাকি নাম্বার পড়ার সম্ভাবনা হচ্ছে ফাইভ বাই সিক্স, ঠিক আছে? এখন আমাদের এক্সপেক্টেড ভ্যালু আমরা বের করব। এর মাধ্যমে আমরা হচ্ছে এক্সপেক্টেড ভ্যালু কিভাবে বের করব? এক্সপেক্টেড ভ্যালু হচ্ছে ছয় পড়ার সম্ভাবনা ওয়ান বাই সিক্স ইন্টু পঞ্চাশ প্লাস আপনার হচ্ছে ফাইভ বাই সিক্স, যেহেতু দশ টাকা হারবেন, মাইনাস টেন। এটা যদি আমরা ক্যালকুলেট করি আমরা একটা পজিটিভ মান পাই। এক্সপেক্টেড ভ্যালু পজিটিভ কথাটার অর্থ হচ্ছে আমাদের কাছে এক্সপেক্টেড ভ্যালু পজিটিভ কথার অর্থ হচ্ছে আমাদের সম্ভাবনাটা পজিটিভ বা আমাদের এখানে টাকাটা জেতার সম্ভাবনা বেশি। আমরা এই সিদ্ধান্তের উপরে নির্ভর করি। সেম ভাবে সেম যে কোনো থিং আমরা যদি তাসের ক্ষেত্রেও চিন্তা করি, কার্ডের ক্ষেত্রে আমরা ধরলাম বান্নটা কার্ড থাকে আমাদের কাছে। কার্ডে আমি বললাম যে লাভ ওঠার সম্ভাবনা কত, যদি একবার লাভ লাভ উঠে বা হার্ট উঠে তাহলে আপনি একশো টাকা পাবেন, আর যদি হার্টস বাদে অন্য যে কোনো কার্ড উঠে তাহলে আপনি হচ্ছে দশ টাকা হারবেন। তাহলে এখানে সেম কথা, এখানে সেম থিং, কার্ড টোটাল হচ্ছে বান্নটা, হার্ট পড়ার সম্ভাবনা তেরো বাই বান্ন মানে ওয়ান বাই ফোর, যেহেতু হার্ট তেরোটা থাকে আমরা জানি, তাহলে তেরো বাই বান্ন মানে ওয়ান বাই ফোর, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে আপনার হার্ট ওঠার সম্ভাবনা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার না ওঠার সম্ভাবনা বেশি। ওকে, বাট তারপরেও এই বাজিটা আপনার ধরাটা আপনার জন্য যুক্তিসঙ্গত এবং আপনার জন্য লাভ লাভের। কেন? এখানে আমরা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্টু কত একশো টাকা দিব, ইন্টু একশো প্লাস হচ্ছে seventy five percent minus ten, এটা যদি করি তাও আমাদের এক্সপেক্টেড ভ্যালু আসে পজিটিভ। যেহেতু এক্সপেক্টেড ভ্যালু হচ্ছে পজিটিভ, সেহেতু আমরা এখান থেকে বলতে পারি যে আমাদের যে হার্টস পড়ার সম্ভাবনা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদিও, বাট আমরা জেতার সম্ভাবনাটা বেশি। আমরা যদি হারিও আমরা দশ বেশি হারবো না, দশ টাকা হারবো, আমাদের লস যাবে। বাট আমরা যদি হচ্ছে বাজিটা ধরি আমাদের জেতার সম্ভাবনাটা বেশি, একশো টাকা জিতবো, তাই না? অনেক বেশি একটা অ্যামাউন্ট। তো Pascal'sWager মূলত এখানে কাজ করে, আপনি যদি সম্ভাব্য ক্ষতি যে কোনো আমাদের লাইফের যে কোনো ডিসিশনে সম্ভাব্য ক্ষতির পরিমাণ যদি কম হয় এবং লাভটা যদি বেশি হয়, তাহলে আমাদের ওই রিস্কটা আমাদের জন্য নেওয়া আমাদের জন্য যুক্তিসঙ্গত। Pascal'sWager-এর মেন মেন থিমটাই হচ্ছে এটা। এখন আমরা আলোচনা করব Pascal'sWager-টা আসলে কি। একটু আগে আমরা যেটা আলোচনা করলাম, এটা দিয়ে আমাদের খেলাধুলা, বিজনেস, যে কোনো কিছুতে আমাদের প্রবাবিলিটি বা পসিবল আউটকাম বা এক্সপেক্টেড ভ্যালু সম্ভাবনা প্রবাবিলিটিটা বেশি, এভাবে আমরা হিসাব করি যে কোনো কিছু ক্ষেত্রে। এখন Pascal'sWager-এর মেইন থিমটা আমরা আলোচনা করব। Pascal'sWager মূলত সৃষ্টিকর্তা বা স্রষ্টার অস্তিত্ব নিয়ে, সেটা আমরা দেখব কিভাবে হয়। ধরেন আপনি স্রষ্টায় বিশ্বাস করলেন এবং স্রষ্টা যদি থাকে তাহলে আপনি কি পাবেন? আপনি স্রষ্টায় বিশ্বাস করলেন এবং আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরে দেখলেন যে স্রষ্টা আসলেই আছে, তাহলে আপনি বিশ্বাসও করলেন স্রষ্টা আছে, তাহলে আপনি কি পাবেন? স্বর্গ বা জাহান জান্নাত পাবেন, তাই না? এবার ধরেন আপনি স্রষ্টায় বিশ্বাস করলেন, বাট স্রষ্টা আপনি মারা যাওয়ার পরে দেখলেন যে স্রষ্টা নাই, তাহলে আপনি কি হবে? তাহলে আপনার তেমন কিছু হারানোর কিছু থাকবে না, আসলে আপনার সম্ভাব্য ক্ষতি নাই বলতে গেলেই চলে। এবার আসি, আপনি স্রষ্টায় বিশ্বাস করলেন না, বাট মারা যাওয়ার পরে দেখলেন স্রষ্টা আসলেই আছে, তখন কি হবে? তখন আসলে তখন আসলে আপনি পাবেন হচ্ছে দোজখ বা জাহান্নাম। এবার আপনি ধরেন আপনি বিশ্বাস করলেন না স্রষ্টা নাই, আপনি মারা যাওয়ার পরে দেখলেন যে স্রষ্টা নাই, স্রষ্টার অস্তিত্ব আসলে নাই, তাহলে আপনি আসলে তেমন আপনার হারানোর কিছু থাকবে না। এই চারটা কেসে আমরা দেখতে পাই যে এই চারটা কেসে আমাদের সাথে হইতে পারে। তাহলে এই চারটা কেসের মধ্যে সবথেকে পসিবল আউটকাম বা পসিবল প্রবাবিলিটি বা এক্সপেক্টেড ভ্যালু কোনটা? যে স্রষ্টা আছে বিশ্বাস করা, তাহলে আমরা অসীম পুরস্কার পাবো মৃত্যুর পরে স্রষ্টা থাকলে। আজকের ভিডিওটা এখানে আমার কোনো কথা না, জাস্ট Pascal'sWager-এর সামারিটা বললাম, আর এটার সাথে প্রবাবিলিটি কিভাবে কানেক্টেড এবং আমরা আমাদের লাইফে কিভাবে ডিসিশন নিতে পারবো এই, এই বিষয়ের উপরে আমরা সেটা আলোচনা করলাম। জাস্ট তো প্যাসকেল প্যাসকেলের মতে যে স্রষ্টা আছে এটা সবারই বিশ্বাস করা উচিত এবং সেই অনুযায়ী কাজ করা উচিত, তাহলে আমরা বুঝতে পারবো, তাহলে আমরা যে মানে এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আমাদের যে পুরো বিশ্বে বিজনেস বলেন, খেলাধুলা বলেন, তারপরে যে কোনো কিছুর ক্ষেত্রে আমাদের এইভাবে ডিসিশন মেক করতে হয়। আমরা আমাদের লাইফেও ওই Pascal'sWager-এর মতো করে ডিসিশন নিতে পারবো। আমি আরেকটা ছোট্ট এক্সাম্পল দিব। ধরেন আপনার প্রতিদিন জিমে যাওয়া উচিত, তাহলে জিমে গেলে আপনার কি কি লাভ হইতে পারে? আপনার শরীর সুস্থ থাকবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন, দেখতে সুন্দর লাগবে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আপনার লাভ। আর জিমে যাওয়ার ক্ষতিটা কি? আপনার দৃষ্টিকোণ থেকে সময়টা নষ্ট হইতে পারে, একটু পেইন হইতে পারে, হাত পায়ে ব্যথা হইতে পারে গায়ে। ওকে, আর যদি আপনি জিমে না যান তাহলে কি হবে? তাহলে আপনার বেশি ক্ষতি হবে। কিভাবে? তাহলে আপনার আপনি অসুস্থ হয়ে যাইতে পারেন, বিভিন্ন রোগ অসুখ বিসুখ হইতে পারে, ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা দেখলাম যে জিমে গেলে আমাদের পসিবল যে এক্সপেক্টেড ভ্যালুটা সেটা আমাদের বেশি হবে, আমরা একটু টাইম আমাদের ওয়েস্ট হবে, আমরা একটু টাইম ইনভেস্ট করব, বাট বিনিময়ে আমরা বেশি আউটপুট পাবো, বেশি রেজাল্ট পাবো। এজন্য আমাদের জন্য জিমে যাওয়াটা গুরুত্বপূর্ণ, ব্যায়াম করাটাও গুরুত্বপূর্ণ। তো Pascal'sWager থেকে আমরা আমাদের লাইফের সব ডিসিশন এভাবে ক্যালকুলেটিভলি বা আমাদের কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা ইউজ করে আমরা নিতে পারি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো আপনার কি মনে হয় Pascal'sWager এর মতামতটা আপনি জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানান। টাটা।